ঘটনা আজকে তো মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে। তো হঠাৎ করে আগে জুন মাসের 18 তারিখ পূর্ব অংশের যে ওয়ালটা আছে, এটা পল্লীমঙ্গল হায়ার সেকেন্ডারি স্কুলে এটা পড়ে গেছে গিয়ে। পড়ে এখানে ঘর টর ভাঙছে, টিউবওয়েল ভাঙছে, ঘরের জিনিসপত্র নষ্ট হয়েছে। আজকে আবার এই জল জমছে এখানে, তাদের ড্রেনেজ সিস্টেম নাই স্কুলের, তো না থাকাতে এই জলটা সবটা পুরাটা প্রেশার ক্রিয়েট করছে ওয়ালের মধ্যে, ওয়ালটা সহকারে ভেঙে পড়ছে। তো বাড়ি ঘরের সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে, টিউবওয়েল টিউবওয়েল থেকে আরম্ভ করে আমার একটা অনুষ্ঠান আছে, শ্রাদ্ধ অনুষ্ঠান, সেটাও ইয়ে হয়েছে, হ্যাম্পার হয়েছে। তো এখানে ঠাকুর ঘর টর আছে, সেইটাও নষ্ট হয়ে গেছে গিয়া। এই বিশৃঙ্খল অবস্থা চারিদিকে। এই অবস্থায় অনুষ্ঠান করা, রাস্তার মধ্যে প্রচুর প্রচুর জল জমে থাকে, মানুষ আসা যাওয়া করার সুবিধা নাই, পাড়ার লোকেও চলতে পারে না, এই অবস্থা চলছে।
এই বিষয়টা নিয়ে কি আগে জানানো হয়েছিল?
হ্যাঁ, আগে একবার জানানো হয়েছে, তহসিল কাছের থেকে এসে ইনকোয়ারি করছে, কিন্তু তারা আমাদেরকে 5 টাকাও সাহায্য সহযোগিতা করছে না সরকারি তরফ থেকে, এবং এডুকেশন ডিপার্টমেন্টও করে নাই, এবং ডিজাস্টার ম্যানেজমেন্টও করে নাই, এসডিএম থেকেও কোনো কিছু সাহায্য করছে না। আইসে, আইয়া ইনকোয়ারি টিনকোয়ারি করছে, সমস্ত কিছু নেওয়া হয়েছে, কিন্তু কোনো কিছুই আমরা পাই নাই।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
খরচাতে এই সমস্ত কিছু পরে 3 মাস, 2-3 মাস খানেক অপেক্ষা করে সেটা তারপর আমরা নিজেদের খরচে এই সমস্ত কিছু পরিষ্কার করছি।
এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
আগে তো আমার ক্ষয়ক্ষতির পরিমাণ জিনিসপত্র যেগুলো নষ্ট হয়েছে বা সরাইতে টরাইতে, ভাঙতে, ওয়াল ভাঙতে বা ঘর ঠিক করতে 50,000 টাকা উপরে গেছে গিয়ে। এখন তো আপনি রাত্রকাল ইমাজিন করতে পারতেছেন, এখানেও বোধহয় বেশ কয়েক হাজার টাকার ব্যাপার হয়ে দাঁড়াইছে। আবার অতিরিক্ত খরচ হয়ে প্যান্ডেল ট্যান্ডেল করছে, এগুলো ভেঙে গেছে গিয়ে।
টিউবওয়েলটা এখানে একটা নিচে পড়ে রয়েছে, এটা নিচে জিনিস পড়ে রয়েছে, আর এই অবস্থা চলছে।
এখানে কি প্রতিনিধি যে রয়েছে, তিনি কি, তাকে জানেন?
সাথে সাথে কাউন্সিলর ফোন করে জানাইছি, মাননীয় বিধায়করেও ফোন করে জানাইছি, স্যার, এই অবস্থা চলছে, আমি তো আগেও কোনো সহযোগিতা পাইছি না, আর্থিক সহযোগিতা পাইছি না, আগেও প্রচুর ক্ষতি হয়েছে, এখন আবার হয়েছে, ওয়ালটাও কোনো মেরামত করা হয়েছে না, তো এই ব্যাপারটা আপনি একটু দেখবেন কাইন্ডলি।
এলাকায় যারা যুবকরা রয়েছে, তারা কি আইছে কি এখানে?
হ্যাঁ, আইছে, এলাকার যুবকরা আইছে, ক্লাবের ছেলেরা আইছে, বা অন্যান্য লোকেরা, পাড়া প্রতিবেশীরা আইছে, আইসা দেখে গেছে।
আপনার নাম?
আমার নাম নৃপেন দে।
এটা কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা পল্লীমঙ্গল হায়ার সেকেন্ডারি স্কুলের সাথে খয়েরপুরে।